সমস্যা কোনো?
কোথা থেকে? মাথা গরম করে না বাবা, শোনো।
এটা তো অত্যন্ত মানবিক একটা বিষয়। দেখুন, একজন পরীক্ষার্থী সময় মতো পরীক্ষা হলে উপস্থিত হবে, তিনি পরীক্ষা দিবেন এবং যে নিয়মের মধ্যে পরীক্ষা হবে সেটা করবেন, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু আনিসা আহমেদ নামে এই মেয়েটির যেটি ঘটেছে সেটা অত্যন্ত মানবিক। যে 2 বছর আগে সে তার পিতাকে হারিয়েছে, তার মা তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন সকালে এবং অসুস্থ হওয়ার কারণে তাকে হাসপাতালে নিয়ে নেওয়া হয়েছে।
গত বৃহস্পতিবার সকাল আনিসা প্রস্তুতি নিচ্ছিলেন পরীক্ষা কেন্দ্রে যাওয়ার। এইচএসসি পরীক্ষার প্রথম দিন হঠাৎ আনিসার মা সুবর্ণা আহমেদ অসুস্থতা অনুভব করেন। বুকে ব্যথা নিয়ে মাথা ঘুরে পড়ে যান। বাবা নেই আনিসার। কি করবেন না করবেন কিছুই বুঝতে পারছিলেন না। মাকে নিয়ে প্রতিবেশীর সহযোগিতায় যান মিরপুর ১ নম্বরের বাড়ির পাশের একটি হাসপাতালে। এরপর আসেন তার আত্মীয় স্বজনেরা। মায়ের পাশে স্বজনদের রেখে তিনি রওনা দেন পরীক্ষা কেন্দ্রে। প্রায় দেড় ঘণ্টা দেরি হয়ে যায় কেন্দ্রে পৌঁছাতে, কিন্তু বাদ সাধে শিক্ষা বোর্ডের নির্দেশনা। বিলম্বের কারণে তাকে ঢুকতে দেওয়া হয়নি কেন্দ্রে। পরীক্ষা কেন্দ্রের সামনে বসে পড়েন তিনি। দিকবিদিক ছুটে বেড়ান। কান্না ভেজা কণ্ঠে আকুতি জানান কেন্দ্রে প্রবেশের। এক হাত মাথায়, আরেক হাত ফাইলে, চোখে পানি। এই দৃশ্য দেখে উপস্থিত লোকজন বিচলিত হয়েও গলাতে পারেনি পরীক্ষা কেন্দ্রে দায়িত্বরতদের মন। আনিসার কান্নার ছবি মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। শুরু হয় ব্যাপকভাবে সমালোচনা। নেট দুনিয়ায় ব্যাপক সমালোচনার মুখে সরকারের তরফে অবশ্য আনিসার পরীক্ষা গ্রহণের সুযোগ দেওয়ার কথা বলা হয়েছে। গতকাল খোঁজ নিয়ে জানা গেছে, আনিসার মা সুবর্ণা আহমেদ চিকিৎসা নিয়ে বাসায় ফিরছেন। চিকিৎসকরা তার পরীক্ষা নিরীক্ষা শেষে জানিয়েছেন তিনি এখন শঙ্কামুক্ত, তবে বিশ্রামে থাকার পরামর্শ দিয়েছেন। অনেকে বলছেন মানবিক দিক বিবেচনায় আনিসার পরীক্ষা নিয়ে নেওয়া যেত। আনিসার সঙ্গে থাকা তার খালা গণমাধ্যমকে জানান, মেয়েটির তো বাবা নেই, সকালে তার মা স্ট্রোক করেছেন, পুরো পরিবারের কেউ নেই যে তার এখন দায়িত্ব নিতে পারে। তাই মেয়েটি মাকে নিয়ে হাসপাতালে ছুটে যায়। সেখান থেকে দৌড়ে এসে পরীক্ষা দিতে এলেও ঢুকতে পারেনি। এদিকে আনিসার বৃহস্পতিবারের পরীক্ষা না নেওয়া হলে তার হয়ে বিনা পারিশ্রমিকে আইনি লড়াই করতে প্রস্তুত আছেন বলে ফেসবুকে পোস্ট জানিয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। এই পরীক্ষার্থীকে নিয়ে আলোচনা সমালোচনার জেরে বার্তা এসেছে অন্তর্বর্তী সরকারের তরফ থেকেও। শুক্রবার গণমাধ্যমে পাঠানো বার্তায় বলা হয়, সেই পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানিয়েছে শিক্ষা উপদেষ্টা। এ বিষয়ে শিক্ষা উপদেষ্টা সিআর আবরার বলেছেন, মানবিক বিবেচনায় ওই শিক্ষার্থীর বিষয়টি গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে। বাংলার প্রথম পত্রের পরীক্ষা নেয়ার বিষয়টি পাবলিক পরীক্ষা গ্রহণ সংক্রান্ত আইন ও বিধির আলোকে সমাধানের চেষ্টা করা হচ্ছে। তবে এই দুঃসময়ে আবারও আমরা সমব্যথিত। এই পরীক্ষার্থীকে উদ্বিগ্ন না হওয়ার অনুরোধ জানাচ্ছি।